আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি প্রত্যেকটা বান্দার গলার মধ্যে একটা ছোট্ট খাতা ঝুলাইয়া দিছি। ফি উনুকি, গলায়। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি খুলবো। অনুখরিজু লাহু, খুলবো। ইয়ালকাহু মানশুরা, বান্দা ওই খাতাটারে দেখবে খোলা। এরপর দেখেন কি হয়, খোলা দেখার পর আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামাটা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য আজকে তুমি যথেষ্ট। বান্দা যখন খাতা খুলবে, খাতা খোলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা খাতার দিকে তাকাইয়া বান্দা বলবে, ওয়াউদিআল কিতাব, খাতা খোলার পর ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, নবী আপনি অপরাধীদেরকে দেখবেন তারা ভীত সন্ত্রস্ত হয়ে আমল নামার দিকে তাকায় আছে, সর্বনাশ আমল নামা এমন কেন? আল্লাহ বলেন, ওই ব্যক্তি তখন বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, এটা আবার কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরাতা, ছোট ছাড়ে নাই, ওয়ালা কাবীরতা, বড় ছাড়ে নাই, ইল্লা আহসাহা, ছোট বড় সব দেখি এই জায়গায় লেখা। আপনি আপনার খাতা খুলবেন, ছোট বড় সব লেখা দেখবেন ওখানে। এই বান্দা এইগুলো বলতে থাকবে বান্দা। এই জন্য আপনারা ফজরের নামাজ, এশার নামাজ, এটা তো মিস দিবেনই না, মাঝখানের গুলাও মিস দিবেন না, মন দিয়ে শোনেনি জায়গাটা। এক বর্ণনায় আসছে, যেই ফেরেশতা আমার আপনার আমল নামাগুলা লিখতে থাকে, সূরা ইনফিতারের 10, 11, 12 নম্বর আয়াত, ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন, তোমাদের সাথে সংরক্ষিত ফেরেশতারা আছে, কিরামান কাতিবিন সম্মানিত লেখকগণ, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তিনি জানে। এই কথাটা মনে রাখেন। আরেকটা আয়াত আপনারা সারা জীবন মনে রাখবেন, সূরা আলাকের 14 নম্বর আয়াত, আল্লাহ বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই বান্দা তুই কি করস, তুই কি করস, আরে আমি যে তোরে দেখি তুই জানোস না? এই বান্দা তুমি কি করো, আরে তোমার আমলনামা তো আমি তোমাকে কিয়ামতের মাঠে বলবো। আপনি হাত দিয়ে গুনাহ করতেছেন, আল্লাহ বলছে আলাম ইয়ালাম, আর তুমি কি জানো না আমি তোমাকে দেখি? মাবুদ হ্যাঁ আপনি দেখেন, তো তুমি কিভাবে করো এই গুনাহ? আলাম ইয়ালাম, আর তুমি কি জানো না বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ আপনি আমাকে কোত্থেকে দেখেন? সূরা কফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ বানাইলাম, ওয়া না'লামু মা তুওয়াসউইসু, তোমার মন কি কুমন্ত্রণা দেয় এটাও জানি। আল্লাহ আপনি এটা কেমনে জানেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গলার এই ধমনীরও আরো কাছে আমি আল্লাহ থাকি। তো আল্লাহ বলছেন আলাম ইয়ালাম, এই তুমি কি জানো না আমি তোমাকে দেখি, কি করছো তুমি?
এই কথা আমাকে আপনাকে আল্লাহ বলে দিচ্ছেন। এই জন্য তিরমিজি শরীফের 2458 নম্বর হাদিসে নবীজি বলেন, তোমরা আল্লাহকে লজ্জা পাও, আল্লাহকে লজ্জা পাও। সাহাবারা কয়, হুজুর আল্লাহরে লজ্জা পাওয়া কারে কয়? তখন নবীজি বললেন, চার জিনিসের নাম আল্লাহরে লজ্জা পাওয়া। এক, আন তাহফাজার রাসা ওয়া মা ওয়া, তোমার মাথা, মাথার আশেপাশে যা আছে এইগুলা গুনাহ থেকে বাঁচাও। ও আন তাহফাজাল বাতনা ওয়া মা হাওয়া, তোমার পেট আর পেটের আশেপাশের অঙ্গগুলা গুনাহ থেকে বাঁচাও। ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, তুমি যে মরে যাইবা, মরণের পর যে তুমি পচে যাইবা, এইটা তুমি চিন্তা করো। চার নাম্বার, ওমান আরাদাল আখিরা তারাকা জিনাতাদ দুনিয়া, আখিরাতের চিন্তায় দুনিয়ার চাকচিক্যগুলা বিসর্জন দাও, এটা হবে আল্লাহকে লজ্জা পাওয়া। আর যখন তুমি আল্লাহকে লজ্জা পাইবা, তোমার এই মাথার আশেপাশের অঙ্গগুলা যখন গুনাহ করতে চাইবে, তখনই আল্লাহ তোমাকে স্মরণ করে দিচ্ছে, এই আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, এই তুমি কি জানো না, আরে আমি তো তোমাকে দেখছি। তো ফেরেশতারা এই জায়গায় আছে। এবার আল্লাহ আরেক আয়াতে বলেন, ফেরেশতারা কিন্তু আছে, এরা লেখে। তো লেখার পর প্রত্যেক দিন রাতের বেলা এই আমল নামাটা এইভাবে আল্লাহর কাছে দেয়। তো আল্লাহ খোলে, সুবহানাল্লাহ। দেখেন দেখেন, খোলার পর প্রথম পৃষ্ঠাটা আল্লাহ দেখে। আল্লাহ জানে না সব, মানে ফেরেশতাদেরকে একটা বুঝ দেয় আর কি, ফেরেশতাদেরকে একটা বুঝ দিতে হবে, তারা লেখছে কষ্ট করে। এইভাবে খোলে, খুইলা এই দেখেন এইভাবে খুলছে প্রথম পৃষ্ঠা, এবার শেষ পৃষ্ঠা পুরাটা বন্ধ করে দিয়ে দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ আমরা লেখলাম, মাঝখানে দেখলেন না? আমি তো জানি কি লেখছো। সুবহানাল্লাহ। মাবুদ আপনি কি দেখলেন? কয় প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা ইস্তেগফার, ফজর নামাজ, দুরুদ, তাসবিহাত, এই ভালো ভালো আমল প্রথম পৃষ্ঠায় লেখা। কয় মাবুদ শেষ পৃষ্ঠায়? কয় শেষ পৃষ্ঠায়ও এশার নামাজ, ইস্তেগফার, তাসবিহ, দুরুদ। কয় মাঝখানে আল্লাহ? কয় আমি জানি আমার বান্দা মাঝখানে ওই নামাজগুলোও পড়ছে। কয় মাবুদ আরো কিছু তো করছে, কিছু গুনাহ হয়ে গেছে বান্দার এদিক সেদিকে আমি জানি। তো মাবুদ ওইগুলা দেখলেন না? কয় প্রথম পৃষ্ঠায়ও দেখলাম, শেষ পৃষ্ঠাও দেখলাম, মাঝখানের গুলা জানি, তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার বান্দার এটা দেখলাম। বন্ধ করে আল্লাহ বলে, যাও দিয়ে দাও, ক্ষমা করে দিলাম। এই জন্য আমি আপনি আমল নামা এটা শুদ্ধ করা, কারণ আমফাইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এই কথাটাই আল্লাহ বললেন। অতঃপর আমি কেয়ামতের মাঠে তোমাদেরকে উপলব্ধি করাবো, তোমাদেরকে জানিয়ে দিব বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করো এই আমলের ব্যাপারে তোমাদেরকে অবহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল ঠিক করে সুন্দর আমল নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি এবং কবরের প্রস্তুতি নিয়েই যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।